প্রাবণ, জীবনের সবচেয়ে সুন্দর গল্পগুলো আসলে অসম্পূর্ণই থাকে। আমি আপনার গল্পের শেষ পাতা, যা কখনো লেখা হবে না। কিন্তু মনে রাখবেন, সব রঙের পরেও আমার সবচেয়ে প্রিয় রং ছিল আপনার বিষাদের কালো। ভালো থাকবেন। এটি ছিল শ্রাবণের শেষ চিঠি। তখন শ্রাবণ মাস, ঝিরঝিরে বৃষ্টিতে শহরের পথঘাট ভিজে চুপচাপ। প্রাবণ আর মেঘলা দুজনের প্রথম দেখা সেই বৃষ্টি ভেজা সন্ধ্যায় এক পুরনো কফি শপে। প্রাবণ ছিল একজন লেখক, তার লেখায় ছিল বিষাদের সুর। আর মেঘলা, সে ছিল প্রাণোচ্ছল এক চিত্রশিল্পী, যার ক্যানভাসে সব সময় থাকত উজ্জ্বল রঙের খেলা। কফি শপে প্রাবণ বসেছিল জানালার পাশে, হাতে তার আধো লেখা একটি পাণ্ডুলিপি। মেঘলা এসে বসলো ঠিক তার উল্টো দিকের টেবিলে। হঠাৎ এক দমকা হাওয়ায় প্রাবণের পাণ্ডুলিপিটা উড়ে গিয়ে পড়ল মেঘলার পায়ের কাছে। মেঘলা সেটা কুড়িয়ে প্রাবণের দিকে বাড়িয়ে দিতেই প্রাবণ চমকে উঠল। মেঘলার চোখে ছিল এক অদ্ভুত মায়া, যার বিষণ্ণ হৃদয়ে যেন এক ঝলক আলো এনে দিল। ধন্যবাদ, প্রাবণ ফিসফিস করে বলল। একটু মন দিয়ে ধরুন, মেঘলা হেসে বলল, বৃষ্টির দিনে তো পুরনো জিনিসও উড়ে দিতে চায়, আর এটা তো আপনার লেখা। সেই গুরু। এরপর তাদের রোজ দেখা হতো। বৃষ্টি পড়ুক বা রোদ উঠুক, কফি শপের ওই নির্দিষ্ট কোণটি শুধু তাদের জন্যই বরাদ্দ ছিল। প্রাবণ বিশদ ভরা লেখায় মেঘলা তার তুলির ছোঁয়ায় ভরে দিত নতুন আশা, আর মেঘলার অস্থির মনকে প্রাবণ তার স্থির কথা দিয়ে দিত নির্ভরতা। কিন্তু তাদের গল্পের শেষটা ছিল কিছুটা অন্যরকম। একদিন মেঘলা প্রাবণকে বলল, প্রাবণ, আমাকে যেতে হবে। প্রাবণ অবাক হয়ে তাকালো, কোথায়? অনেক দূরে, যেখানে রং আর তুলির কোনো নিয়ম নেই। আমার কাজ শেষ, আমি চলে যাচ্ছি। মেঘলার চোখে ছিল না কোনো কষ্ট, ছিল এক শান্ত অঙ্গীকার। প্রাবণ আর কোনো প্রশ্ন করেনি। সে বুঝতে পেরেছিল মেঘলা কোনো সাধারণ মেয়ে নয়, সে ছিল ক্ষণিকের জন্য আসা এক বৃষ্টি ভেজা বাতাস, যা হৃদয়ে ছাপ রেখে যায়। পরের দিন প্রাবণ কফি শপে গিয়ে দেখল মেঘলার টেবিলে একটি ছোট খাম। ভেতরে ছিল একটি নীল ডায়েরি আর এক টুকরো কাগজ। কাগজে লেখা ছিল, প্রাবণ, জীবনের সবচেয়ে সুন্দর গল্পগুলো আসলে অসম্পূর্ণই থাকে। আমি আপনার গল্পের শেষ পাতা, যা কখনো লেখা হবে না। কিন্তু মনে রাখবেন, সব রঙের পরেও আমার সবচেয়ে প্রিয় রং ছিল আপনার বিষাদের কালো। ভালো থাকবেন, মেঘলা। নীল ডায়েরিটা খুলে প্রাবণ দেখল মেঘলা সেখানে তাদের প্রতিটি দিনের ছবি এঁকে রেখেছে। প্রতিটি ছবিতে রং যেন কথা বলছে। শেষ পাতায় কেবল সাদা ক্যানভাসে একটি মাত্র লাল রঙের ফোঁটা, যেন প্রাবণ হৃদয়ে রক্তক্ষরণ।
প্রাবণ সেই ডায়েরি নিয়ে ফিরে এলো। তার লেখায় বিষাদ আর থাকলো না, বরং তা ভরে উঠল এক স্নিগ্ধ ভালোবাসার পূর্ণতায়। সে বুঝতে পারলো, ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে দূরে থেকে হৃদয়ে তার অস্বস্তি অস্তিত্ব অনুভব করা। এরপর প্রতি শ্রাবণে বৃষ্টি নামলে প্রাবণ সে কফি শপে আসে। সে জানে মেঘলা আসবে না, তবুও সে জানালার দিকে তাকিয়ে থাকে। তার মনের ক্যানভাসে মেঘলা আকাশে অসম্পূর্ণ গল্পটাই এখন তার জীবনের সবচেয়ে প্রিয় সম্পূর্ণ ভালোবাসা। হ্যাঁ, এটাই বাস্তবতা। ভালোবাসতে জানতে হয়, শুধু মুখ দিয়ে বললেই ভালোবাসা হয় না। ভালোবাসতে হলে সারা জীবন মনের ভিতরে তার অস্তিত্ব বজায় রাখতে হয়, তাকে মিস করতে হয়, তার কথা ভাবতে হয় যে সে ছাড়া আমি অসম্পূর্ণ। আসলে এই সত্যিকারের ভালো ভালোবাসাই হলো কঠিন।